দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে daily ittefaq, তাদের প্রধান শিরোনামে যেটি জায়গা পেয়েছে, প্রকাশ্যে চাঁদাবাজি, দখলে শীর্ষ সন্ত্রাসীরা। মাল্টিপ্ল্যানে দুই ব্যবসায়ীর উপর হামলার নেপথ্যে শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলাল ইমনের দ্বন্দ্ব ও চাঁদাবাজি। সম্প্রতি মুক্তি পেয়েছে কারাগারে থাকা দুই সন্ত্রাসী, এমন একটি শিরোনাম। পাশাপাশি রয়েছে প্রণয় ভার্মাকে তলব করে সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ পররাষ্ট্র সচিবের। সীমান্তে বেড়ার ব্যাপারে দুই দেশের মধ্যে সমঝোতা আছে বলেছেন প্রণয় ভার্মা। পাশাপাশি রয়েছে এ যাবৎকালের সেরা ও ঐতিহাসিক নির্বাচন করতে চাই, প্রধান উপদেষ্টার বরাতে একটি শিরোনাম করা হয়েছে। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে একটি যেটি গ্যাস সংকটে সামনে আরও ভোগান্তি, উৎপাদন কমছে, শীতের চাহিদা কমলেও গ্যাস পাচ্ছেন না শিল্প আবাসিক গ্রাহকেরা, এখন চলছে শিল্পে গ্যাসের দাম বাড়ানোর তৎপরতা। এটি রয়েছে তাদের প্রধান শিরোনাম। পাশাপাশি রয়েছে বিএবি আগের মতোই ব্যাংক থেকে চাঁদা তুলছে, চাঁদা চেয়ে ব্যাংকে চিঠি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ত্রাণ ভান্ডারে কম্বল ও ম্যারাথন আয়োজনের জন্য চাঁদা চেয়ে ব্যাংকগুলোকে আলাদা চিঠি দিয়েছে বিএবি, এমন একটি শিরোনাম রয়েছে। পাশাপাশি রয়েছে রাজনৈতিক বিবেচনায় নেয়া ১৯০টি সেতু বাতিল, দক্ষিণাঞ্চলের ৬ জেলা, সেতুগুলোর দৈর্ঘ্য ৩০ থেকে ৩৫ মিটার। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনামে যেটি জায়গা পেয়েছে, রাজধানীর নগর সংস্থাগুলোর সেবা উন্নয়ন কাজ দরপত্রে বেড়েছে তদবির, এটি তাদের প্রধান শিরোনাম। এবং পাশাপাশি রয়েছে পূর্বাচলের ৬০ কাঠার প্লট বরাদ্দ, হাসিনা পুতুল সহ ১৬ জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা, এটি একটি প্রতিবেদন রয়েছে। পাশাপাশি রয়েছে সম্পদের তদন্ত হওয়া উচিত, টিউলিপকে ক্ষমা চাইতে বললেন ডক্টর ইউনূস, এটি রয়েছে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক সমকাল, তাদের একটি প্রকৃতি পরিবেশ নিয়ে প্রতিবেদন রয়েছে, সুন্দরবনে অনিয়ন্ত্রিত পর্যটন প্রাণ প্রকৃতির সর্বনাশ, একটি প্রতিবেদন। পাশাপাশি রয়েছে প্রধান উপদেষ্টা বলেন আগামী নির্বাচনকে সেরা ও ঐতিহাসিক করতে চাই, এটিও রয়েছে। এবং পাশাপাশি আরও একটি রয়েছে, সীমান্তে নিয়ম মানতে হবে দিল্লিকে বার্তা ঢাকার, হাইকমিশনারকে তলব, এটিও রয়েছে। এরপরই আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, ব্যবসা গোটাতে চান উদ্যোক্তারা, গভর্নরের সঙ্গে বৈঠক, নতুন বিনিয়োগে আগ্রহ কম। দর্শক, দেখে নিলাম দৈনিক পত্রিকার শিরোনামগুলো।